শুধু দর্শক, আজকে আপনাদের হাঁস মুরগির দামটা জানাবো, তো জেনে নেন। তো এই গ্রামের হাটের সাথে থাকেন। তো আপনাদের এখন দাম দর হবে, তো সেগুলাই আপনাদের দেখাচ্ছি, সাথে থাকেন।
আবার ছোড়া
আর পারলে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি অনেকে দেখার জন্য।
বড় তাই না। কোনটা নেবে? এটা সাতশো দিবে, এটা সাড়ে সাতশো দিবে।
সাতশো, সাড়ে সাতশো। কত টাকা? ছয়শো টাকা না? ছয়শো টাকায় বিক্রি করলো একটা মোরগ, সোনালি মোরগ, ছয়শো টাকায় বিক্রি করলেন। দেখেন কত সুন্দর সোনালি মোরগগুলো, সেগুলো বেচা কিনে হলো। আরো দেখাবো। এমনি একটা একটা বেচলেই তো ভালো হয়।
বাইরে কিনা নিলে সতেরোশো আঠারোশো করে দিতাম, সমস্যা তো নাই।
হুম,
একটা নিলে বড়টা নিয়ে গেল না।
কবিতর আসছে,
সাড়ে ছয়শো করে দাম করছে দুইটা, ছয়শো টাকা বেশি, সাড়ে ছয়শো করে দাম করলো বারবার সাতশো টাকা বারোশো। অত মাল মাল আছে
দেখবো আরো। হাটের ভিতরে যাচ্ছি,
লাগাই দেবে
এ দুলে দুলে বাচ্চা তুই ডিম পারবো।
হাঁসগুলো কিনে কিনে রাখতেছে।
বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই আঠারো না, আঠারো। এই যে।
তো বেচা কিনে দেখলেন, তো কাস্টমার আসতেছে, চলে যাচ্ছে। তো এখনো পর্যন্ত আর কাস্টমার আসেনি, বেচা কিনে হয়নি। এই মোরগ মুরগিটা হয়তো বেচা কিনে হচ্ছে। ওই দেখবো ওই সাইডে মোরগ মুরগি নিয়ে আসছে, কতটা বিক্রি করবো তো সেটাই দেখাবো।
এই যে মোরগ মুরগি আইছে দেখা যায়।